গোনা করেছ হতাশ হয় না যুবকদের গোনা করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র কলেজের ছাত্র প্রফেসর শিক্ষক অফিসার ঘুষ খেয়েছেন জেনা করা হয়েছে মদ খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পাওয়ার কারণ নাই নিরাশ হওয়ার কোনো দরকার নাই আল্লাহ ফাগ দেখে বলেছেন বলিয়া কাই বাঁদিয়ান দীনা সরফু আদা অং লা তা প্রনতু মির আহমাদিল্লা আরে আমার আল্লাহর মতো এত ভালো আর কেউ আছে এত দর দাঁকারও আছে আমার আল্লাহ বলেন ও নবী আপনি শোনায় দেন আল্লাহর তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছ নিজেদের উপরে জুলুম অত্যাচার আমি রহমত থেকে হয়ে যেও না মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় কল্যাণ তো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনদিন বলে না আয় আয় আমার ছেলে তোরে মাফ মাফ করে দেই এরকম বলে নাকি মন চায় ছেলে যদি খুশি হয়ে মাফ করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় মাফ করে দেই মা বাপ আপনাকে এত ভালোবাসে সেই মা বাপও আপনাকে বলে না যে আয় মাফ করে দেই আমার আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ আল্লাহ পুন আর ডাকেন এ বান্দা খুন করেছিস ফিরে আয় জেনা করেছিস ফিরে আয় হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুবুরি করেছিস ফিরে আয় সুদ খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার দ্বার পরে কাঁদা কাটি কর ইন্নল্লাহ যাদু ফিরুজনু ভজবিয়া হিন্ন হু হুল্ব ফুরু আমার দ্বার পরে চোখের পানি ফেলে কান আমি রফুলা ভিন জিন্দগির গুনা মাফ করে দেব। সুভালা কর সুভাল্লা কর আমার কাছে কান চোখের পানি ভেবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার দুইটা ফোঁটা বেশি প্রিয় একটা হলো জিহাদের ময়দানে যে রক্ত ফোঁটা দেওয়া হয় এটা আল্লাহর কাছে প্রিয় আর আল্লাহর ভয়তে গুনার জন্য লজ্জা করে অনুশোচনা করে বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয় আল্লাহর কাছে এটা অত্যন্ত প্রিয় নবীজি বলেছেন বান্দা যখন গুনার ভয়েতে আল্লাহর ভয়েতে জাহান নামের অনুশোচনা করে যখন চোখ দিয়ে পানি ছেড়ে দেয় ওই চোখের পানি নাকের অর্ধেক না আসতে আল্লাহ বান্দারে করে দে আল্লাহ বরখাস্ত করতে পারেন না যে বান্দার কান্দু আমার ভাইরা আল্লাহ রহমত এই পৃথিবীতে আল্লাহ রহমতকে একশো ভাগ করা হয়েছে আল্লাহ রহমতের কত ভাগ এই একশো ভাগে এক ভাগ সারা পৃথিবীতে ছড়াই দেওয়া হয়েছে আর নিরানব্বই ভাগ কার কাছে আল্লাহ কাছে একটা ভাগ দুনিয়া ছাড়ানো হয়েছে আদম সাম থেকে নিয়ে এই পর্যন্ত এখান থেকে নিয়ে কেমন পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে যত প্রাণী আসবে তাদের মধ্যে প্রাণী জগতেও গাবি তার বাসুরকে ভালোবাসে ঠিক কিনা হাতি তার বাচ্চাকে ভালোবাসে ঠিক কিনা মুরগি তার বাচ্চাকে ভালোবাসে কিনা প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে মানুষের মতো এই ভালোবাসাই স্নেহ এই মমতাই করুণাই মহব্বত একটা ভাগ দুনিয়ায় দেওয়ার পর আপনি আর আমি যতটুকুন ভাগে পেয়েছি সেই মহব্বত স্ত্রীর মহব্বতে অস্থির মায়ের মহব্বতে অস্থির সন্তানের মহব্বতে অস্থির এখন চিন্তা করেন একটা ভাগ সারা পৃথিবীতে বিতরণ করার পর টুক পেয়েছি তাতে যদি এত মহব্বত হয় তাহলে এর নিরানব্বই ভাগ মহব্বত যে আল্লাহর কাছে জবা আছে এই বান্দার জন্য তার কত মহব্বত এই বান্দার জন্য কত করুণাতা কত বহ্ তা কত দয়া তা দয়া এই জন্য আল্লাহ রব্দুল আরাম বলেছেন নপ্পাদী আনি আন আল্লাহ ফুরু হিম ও আমার নবী সুষম্বা আব দিয়া দাও বান্দারদেরকে শোনায় দাও যে আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল আর দয়াব খুজুর কান্ত ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এসে দেখেন হুজুর একা কাঁদছে হুজুর জিজ্ঞেস করছেন হযরত ওমর জিজ্ঞেস করলেন হুজুর আপনি কাঁদছেন কেন একা একা হযরত ওমর বলেন আমি যখন প্রশ্ন করলাম নবীজি বললেন আমার কাছে কিছু আগে জিবরাইল এসেছিলেন জিবরাইল এসে আমাকে বললেন আল্লাহ পাক বলেছেন হে আমার নবী ইসলামের ভিতরে থেকে যে সমস্ত মানুষগুলি ইসলামের ভিতরে থেকে চুল আর দাড়ি পাকায় দিছে কেমতির দিন এই লোকগুলারে আমি শাস্তি দিতে আমার সরম হবে তোমার বলেন হুজুর উন্নতির জন্য কত বড় খোঁজ খবর এটা আর আপনি কানতেছেন হুজুর বলেন তুমি জানো না আমার কান্নার কারণ ভিন্ন আমার কান্নার কারণ হলো যে আল্লাহ আলামিন দাবতির দাড়ি চুল পাকা বান্দারে শাস্তি দিতে শরম করবেন সেই দাড়ি চুল পাকা বাগদা গুলি আল্লাহর সাথে নাফরমানি করতে শরম করে না আমি এই লক্ষ্যে কাঁপছি ভাইরা হুজুর আল্লাহ পাক বলেন আমার নবী রাতে আধারে যখন একটা বুড়া আমার দরবারে হাত উঁচু করে একটা বুড়া মানুষ রাতের আধারে যখন আমার দরবারে হাত উঁচু করে আর যখন বলতে থাকে রব্বুনা রাবিন আমার পেছনের জীবনটা বড় খারাপ করেছি এমন কোন কাজ জীবনে করি নাই যা তোমার কাছে কিছু দাবি করতে পারি সব রকমের নাফারমানি করেছি আজ আমি বুড়া হয়ে গেছি কামাই করতে পারি না ছেলে আমাকে চোখে দেখতে পারে না পুত্র বধু আমাকে ঘরে জায়গা দেয় না আমার স্ত্রী আমাকে দেখতে পারে না রোজগার করতে পারি না হাঁটতে পারি না চলতে পারি না সবার কাছে আমি তিতা হয়ে গেছি আমি দাঁড়াতে পারি না কোমরে ব্যথা পাই হাঁটুতে ব্যথা পাই চলতে পারি না কানে শুনতে পাই না চোখে দেখতে পারি না আর তোমার কাছে কিছু চাইয়া নেব এমন ভালো কাজও করি নাই এইভাবে যখন বান্দা কানতে থাকে আমার দরবারে ও আমার হাবিব আমার রহমতের দরিয়ায় জোস মেরে যাহায় আমার সরম হয় এই বুড়াটারে কেমনে খালি হাতে ফিরাইয়া দেই শুভাল শুভাল আমার আল্লাহর এত ভয়া আমার আল্লাহ এচু মায়া এত বহাব এত বহাব আমার আল্লার পুণার আমি বলেন ওয়েদ শাল কাইম্বী ভরি পারি আমার হাবিব আমার বান্দা আমার ব্যাপারে প্রশ্ন করে আমি বান্দার একদম নিকটে কোরআন শরীফের ভিতরে যত জায়গায় রসুলকে বলা হয়েছে সুয়ালের কথা আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ তার জবাব কুল এই কথা বলে জবাব দিয়েছেন যত জায়গায় সুয়াল এসেছে যেমন কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক বলেন মেয়েদের হায়েস সম্পর্কে জিজ্ঞাসা করা হয় কুল হিয়া আবা হে নবী আপনি বলুন এভাবে করে কুল দিয়ে জবাব দা হবে আবার প্রশ্ন করা হচ্ছে ওয়ায়েসআলুনাকা আনিল আনফাল এই গনিমতের মাল সম্পর্কে হুজুর আপনাকে হে নবী আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ কুল দিয়া জবাব দিলেন আল্লাহ বলেন আপনি বলেন ওয়ায়েসআলুনাকা আনিল খামরি ওয়াল মায়েসি আল্লাহ বলেন নবী আপনারে প্রশ্ন করা হয় কুল ফীহিমা ইসমুন কাবীর আল্লাহ কুল দিয়া বললেন তুমি বলো আবার বলা হলো ওয়ায়েসআলুনাকা আনিল আহিলা কুল হিয়া মা ওয়াকিতুলিনাস আপনাকে প্রশ্ন করা হয় চাঁদের ক্রমবর্ধমান এবং ক্রমরাস এই যে বাড়ে আর কমে পূর্ণিমা হয় अमावশা হয় কেন হয় আপনি বলুন কুল আপনি বলেন এটা আমি অক্ত এবং সময় বছর আর দিন গণনা করার জন্য পৃথিবীবাসীদের জন্য বিনা পয়সায় একটা ক্যালেন্ডার বানায়া আকাশে জুলাই রেখেছি এভাবে যত জায়গায় এসেছে আপনাকে প্রশ্ন করা হয় তত জায়গায় আল্লাহ জবাব দিয়েছেন কুল আপনি বলেন গোটা কোরআন শরীফের ভিতরে এই একটি মাত্র জায়গা যেখানে বলা হয়েছে আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ এখানে বলতে পারতেন কুল আপনি বলেন আল্লাহ তোমাদের নিকটবর্তী এভাবে জবাব হয় না এটা কায়দাটা হলো এই আল্লাহ বলতেছেন প্রশ্ন তো আমার বান্দারা আমার ব্যাপারে করেছে এবার আপনার জবাবের কোনো দরকার নাই প্রশ্ন আমার ব্যাপারে আমি নিজে জবাব দিয়ে দেহি ও বান্দা আমার ব্যাপারে প্রশ্ন করেছিস জবাব আমি দেই আমি তোর সব চাইতে বেশি নিকটে কত নিকটে কলাহানু অরপু ইলাই হে মে হাবলি তোর যে রথ এই সাহারকের চাইতেও আমি তোর বেশি কাছে আমারে ডাক আমারে ডাক কলিজা দিয়া ডাক অদ্ধর মনের থেকে মানুষজনই ডাকে ডাকে মুখের ডাকার বুয়ের ডাকার জিনিস নয় জিনিস নয় দিল সে জুবাতে নেকালতি হে আসার রাখতি হ্যাঁ পর নেই মগর তাকতে পরওয়াজ রাখতি হ্যাঁ দিল থেকে যে কথা বেরোয় যে কথা প্রভাব বিস্তার করে দাঁড়াই কিন্তু ওড়ার ক্ষমতা রাখে মনের কথাই ভিন্ন দেওয়া থেকে দিল থেকে গণিজা থেকে অন্তরে গভীর কন্দর থেকে মহির সাথে কেউ যদি একবার বলে আল্লাহ বলেন আল্লাহ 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 রব্বুল আলমিন বলেন অন্তরের অন্তস্থল থেকে একটি বাদি বান্দা বলেন আল্লাহ আল্লাহ বলেন সত্তর বার সাড়া দিয়া জিজ্ঞেস করি বান্দা কি চাও আমি তোমার কাছে আসি আমি তোর একদম কাছে কি চাস বল বল এমন দয়াবান এমন মেহেরবান এমন আল্লাহ আমাদের সে আল্লাহ রব্বুর আলমী তিনি বলছেন

জীব বলতেছে আমারে ডাকবে আমি সারা দিয়ে দেবো শুভান হয়ে যাবে আল্লাহকে ডাকেন কি চাই আপনার বলে কি চাই আল্লাহর কাছে চান আল্লাহ দিয়ে দিব যাওয়ার জায়গা আল্লাহর কাছে চাইবেন আল্লাহ দিবেন দেওয়ার জায়গা চাওয়ার জায়গা হলো সেজদায়ে পড়ে যাবেন আমার ভাইয়েরা জায়গাটা চিনায় দিলাম মাজারে যাওয়া লাগবে না কবরে যাওয়া লাগবে না দূরেঘাত নামাজ পড়ে শেষদায় পড়ে গিয়ে যত বিপদ আছে মুসিবত আছে শেষদার মধ্যে চোখের পানি ছেড়ে দেন আর কেন্দ কেন্দ্রে জীবনের কথা বলেন আল্লাহ রব্দুল আর আমিন আপনার আবার শুনবে না দোয়া কবুল করে নিবেন কামতে হবে আল্লাহর কাছে কার কাছে আল্লাহ কাছে সুম্মা ইস্তাগফিরিল্লাহ আর এরপরে সে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চায় কাজিদুল্লাহ গাফুর আর রাহিমা সে আমি আল্লাহকে গাফুর এবং রাহিম হিসাবে পাবে সুবহানাল্লাহ আল্লাহকে গাফুর এবং রাহিম হিসাবে পাওয়া যাবে সব আল্লাহকে বলতে হবে গোনা maaf চাইতে হবে এইজন্য হযরত সাল্লাল্লাহ দৈনিক 100 বার তওবা কোন হাদিসে আছে সত্তরবার বার কোন হাদিসে আছে 100 বার তওবা নামাজের পরে তো প্রত্যেক নামাজেই পড়তেন সালাম ফিরাতেন আর সাথে সাথে বলতেন আল্লাহ আকমার আস্তা মনে থাকবে আপনাদের মনে থাকবে সালাম ফিরে কি বলবেন না সালাম ফিরে সাথে সাথে বলবেন আল্লাহু আকবাল তারপরে পড়বেন আস্তা উফিরুল্লাহ আস্তাফির্লাহ আস্তাফির তবা করবেন আল্লাহর কাছে সবসময় গুলা মাপ চাইতে থাকবেন বিনীত থাকবেন আল্লাহকে পাওয়া যাবে তাকে রহিম হিসাবে পাওয়া যাবে সুতরাং ইমান বিল্লা আল্লাহর প্রতি ইমান আনলে চতুর্থ নম্বরে যে উপকারটা হবে সেটা হলো হতাশায় ভুগবে না নিরাশায় ভুগবে না আশায় বুক বেঁধে উঠবে ইমান মজবুত হবে আল্লাহর কাছে মানুষ বিনয়ী হয়ে যাবে এবার পঞ্চম নম্বরের উপহার আমি বলছি না ইমান বিল্লাহ প্রতি ইমান আনলে পরে অসংখ্য উপকার হয় অসংখ্য বৈশিষ্ট্য আছে এর ছয়টা উপকারের কথা আমি বলবো কয়টা অসংখ্য উপকারের ভিতরে প্রধান ছটি উপকারের কথা বলব এর বললাম কয়টা চারটে বলছি এবার পঞ্চম উপকারের কথা আল্লাহর প্রতি আপনি পূর্ব পশ্চিমে কতবার মুখ ঘুরালেন এটাই কিন্তু আপনার আসল সৎ নয় আসল সৎকাজ হলো আল্লাহর প্রতি আনা এই ইমানের ব্যাপারে তিনটা দিন আমরা পার করে দিলাম এখনো কথা শেষ হয় নাই আল্লাহর প্রতি ইমান আনলে পরে যে উপকারটা হবে পঞ্চম নম্বরে সেটা হলো কঠোর এবং কঠিন বিপদের ভিতরে বাংলার ভিতরে অবিচলতা অবিচলতা এবং ধৈর্যেও সৃষ্টি হয়ে যাবে আলহামদুলিল্লাহ মুসিবত আসতে পারে সে অবিচল থাকবে সারা দুনিয়ার বিপদ আপাত শত্রুতা দুঃখ কষ্ট মুসিবত জুলুম নির্যাতন সব কিছু পাহাড়ের মতো উঁচু হয়ে তাকে ঘিরে ফেলবে কিন্তু তাকে এক চুলো নাড়াতে পারবে না আলহামদুলিল্লাহ সারা পৃথিবী আর শেখা একদিকে থাকবে বিরোধিতা তো হবেই বিপদ তো আসবে কবি বলতেছেন সাতে জাকার হাহ হ্যাল সেতা এম রোজ সাতে জাকা হাহ হ্যা আজল সেতা এম রোজ চারাগে মুস্তাফাবি से शरारे भूल থেকে শুরু করে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীপ শিখার সাথে আবু জাহেল আবুল হাবের অগ্নিস্ফুলুঙ্গের टक्कर लेके আসে রাসূলুল্লাহ আল্লাহর দাওয়াই বিধান দিনের দ্বীনের টিম টিম করে চলেছে আর গোরকি টর্নেডো হাজার হাজার মাইল বেগে হ্যারিকেন এসেছে গরকি এসেছে টর্নেডো এসেছে টাইফুন এসেছে কিন্তু এই আলো নিবাইতে পারে নাই সোহান আলো নিবাতে পারে নাই এ শত্রুতা চিরকালে নিবাতে পারবে না কারণ কারণ হচ্ছে আল্লাহ রাপন আরামিন বলেছেন ইরিদু নাফি উ নু র মহিব আপহিম পল্ল হুমতি মুনুরিহি পলাউ কারি হালু পরা চায় মুখের ফু দিয়ে আমার আলোকে নিবিয়ে দিলে কিন্তু আমি আমার আলোকে করবো কথা আমি তাতে কাফের বেই মানদের যত জ্বালা যন্ত্রণা হোক আমার তিন কেউ বিচয় দিতে পারবে না কঞ্চ ভালো সুতরাং বিপদে অবিচলতা আসবে সতল হবে মজবুত হবে কোরানের কারিম বলতেছে ও কেন লিকাজাল লিকুলে নবিন আধু মিনাল মুজের মে এই পৃথিবীতে এমনি করে আমি সকল নবীদের শত্রু বানিয়েছি সব অপরাধীদেরকে নবীদের সাথে বিরোধিতা করেছে অপরাধীরা খুঁজে দেখেন আন্দোলনের বিরোধিতা যারা করে সবগুলি কি পাপিষ্ঠ সত্য কি রাখ ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করে হিসাব করে চোখ দিয়ে টাকায় দেখেন খুঁজে দেখেন তাদের নামগুলি মত

আল্লাহর কথা কার কথা সকল যুগে নবীদের সাথে শত্রুতা করেছে পাপিষ্ঠরা নিকৃষ্ট ধরনের অপরাধীরা সুতরাং নবী সুলদের অবস্থা যখন এই তখন দিনের দাওয়াত যারাই দেবে তাদের কিসমত এরকম হবেই এই বাধার মোকাবেলা তাদেরও করতে হবে এই যে বাধাটা আসে এই যে মারে অপরাধ অপরাধ কি এই যে তারা চোর বা ডাকা যাদের মারা হয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন অপরাধ হলো ওয়া মা ইল্লা আই ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আযীজিল অপরাধ হচ্ছে ইমানদার লোকদের উপরে নির্যাতন চালিয়েছে অন্য কোনো কারণে নয় কারণ একটাই তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চেয়েছে আর কোন অপরাধ না জমিন আল্লাহর জমিন কা এই বিশাল জনসমুদ্র গড়ছে উঠুন এক চোখে বলুন জমিন কা আইন চলবে কাল এখানেই সংঘর্ষ বেঁধেছে আবহাওয়া মান কাল করে মান সত্যচারিত হয়েছে সাবাইকার অত্যাচারিত হয়েছেন বোহারি শরীফের হাদিসে এসেছে

তিনি আরাম ফরমাচ্ছিলেন কাবা শরীফের ছায়ায় সেখানে গিয়ে বললাম আলা তাস্তানসুরুলানা আলা তাদউলানা ইয়া রাসূল আল্লাহ হে আল্লাহর রাসূল আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া চাইবেন না আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য সাহায্য চাইবেন না আমাদের লোকগুলিকে মুসলমানগুলিকে মারতে মারতে তো শেষ করে ফেলে দিল তারা আমাদের সুমাইয়াকে মারলো আমাদের খাবকে উটের সাথে পায়ের দড়ি লাগায় টানলো আমাদের খোবায়েবকে তারা আগুনের উপরে চিৎ করে শোয়া রাখলো না খায় রাখতেছে মারতেছে কষ্টে তো শেষ হয়ে গেলাম হুজুর আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না হাদিস শরীফে এসেছে নবীজি উঠে বসলেন সোজা হয়ে নবীজি বলেন ও আমার সাহাবি ও খাবাব শোনো তোমাদের আগিব এই পৃথিবীতে যারা দিনের দাওয়াত দিতে এসেছিলেন তাদেরকে সমকালীন রাষ্ট্র শক্তির সমাজ শক্তি তাদেরকে ধরত ফাই রাজুল তাদেরকে তারা ধরত ফাইল আহু ফিল আব আর তার জন্য জমিনের ভিতরে কবর বানাইত ওই কবর ফাইজ জালু ফিহা ওই কবরের ভিতরে তাকে কবর পর্যন্ত গেড়ে দিত সুম্মাই উতাবিল মানসার এরপরে করাত আনতো সাই দাওয়ালা রাশি এরপরে ওই করাত তার মাথার উপরে রাখতো সাইজ আলু ইস্ফাইন এরপরে করাত দিয়া চিরে জীবিত মানুষটারে দীঘল করে ফেলে দিত মায়া সুদু জালিকা আঙ্দি ও আমার খাব্বাপ এত কষ্ট দেওয়ার পরেও সেই যুগের কর্মসলমানকে দিনের দায়দেরকে আল্লাহ দিন থেকে এক চুল তারা সড়ায় দিতে পারে নাই চুল সারাতে পারে নাই মল্হি ও খাব্বাব আমি আমার আল্লাহ নামে কসম করে বলছি লা উতাব্মা নাল্লাহ হাহাদাল আবরা খাত্টা আসি আল্রা কি বুর্মি রা লা হাজারা বল। আমি কসম করে বলি আল্লাহ কোন আলামিন এই সানা থেকে হাজারো মাঠ পর্যন্ত লোকেরা জাতাত করবে সুন্দরীর রমীরা গমন করবে সাদাকারীরা জাতাত করবে টাকা নিয়া পয়সা নিয়া যাতায়াত করবে তাদের মনের মধ্যে লুটের ভয় টাকার ভয় চুরির ভয় টাকাতির ভয় জেনার ভয় হত্যার ভয় ধর্ষণের ভয় কোনো ভয় থাকবে না লা হাফু ইল্লা আল্লাহ আল্লাহ ছাড়া কোনো ভয়

ধৈর্য ধরুন আন্দোলনে শরিক হন যান বাজি রাখুন এ বাংলাদেশেও আগামী যে পার্লামেন্ট হবে আগামী জাতীয় নির্বাচনে যে পার্লামেন্ট তৈরি হবে ইনশাল্লাহ সেই পার্লামেন্ট হবে পুরানের পার্লামেন্ট ইনশাল্লাহ